নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব পশ্চিমবঙ্গের বিভিন্ন রেলস্টেশন সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে। দেখো নেক্সট প্রশ্ন, হাওড়া দিল্লি প্রধান রেলপথকে কি বলা হয়? দেখো অপশান ক পূর্ব উপকূল রেলপথ, অপশান খ গ্র্যান্ড কর্ড, অপশান গ ডেকান রুট, অপশান ঘ মালাবার রুট। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ গ্র্যান্ড কর্ড। দেখো নেক্সট প্রশ্ন, কলকাতা টার্মিনাস চিতপুর রেল স্টেশনটির নতুন নাম কি? দেখো অপশান ক নেতাজি সুভাষ টার্মিনাস, অপশান খ doctor BR Ambedkar terminus, option গ নেতাজি সুভাষচন্দ্র বসু টার্মিনাস, অপশান ঘ মহাত্মা গান্ধী টার্মিনাস। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ নেতাজি সুভাষচন্দ্র বসু টার্মিনাস। দেখো নেক্সট প্রশ্ন, শিলিগুড়ি জাংশন রেল স্টেশন কোন রাজ্যের প্রবেশদ্বার হিসেবে পরিচিত? দেখো অপশান ক বিহার, অপশান খ সিকিম, অপশান গ আসাম, অপশান গ মেঘালয়। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ সিকিম। দেখো নেক্সট প্রশ্ন, হলদিয়া রেল স্টেশন কোন জেলার অন্তর্গত? দেখো অপশান ক পূর্ব বর্ধমান, অপশান খ পশ্চিম মেদিনীপুর, অপশান গ পূর্ব মেদিনীপুর, অপশান গ দক্ষিণ 24 পরগনা। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ পূর্ব মেদিনীপুর। দেখো নেক্সট প্রশ্ন, দুর্গাপুর রেল স্টেশন কোন নদীর তীরে অবস্থিত? দেখো অপশান ক অজয়, অপশান খ দামোদর, অপশান গ রূপনারায়ণ, অপশান গ ময়ূরাক্ষী। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ দামোদর। দেখো নেক্সট প্রশ্ন, হাওড়া শিয়ালদহ সংযোগকারী সেতু। দেখো অপশান ক বিদ্যাসাগর সেতু, অপশান খ হাওড়া ব্রিজ, অপশান গ বিবেকানন্দ সেতু, অপশান ঘ নেহরু সেতু। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ বিবেকানন্দ সেতু। দেখো নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন স্টেশনটি গেটওয়ে অফ নর্থ ইস্ট নামে পরিচিত? দেখো অপশান ক নিউ জলপাইগুড়ি, অপশান খ মালদা টাউন, অপশান গ শিলিগুড়ি টাউন, অপশান ঘ জলপাইগুড়ি রোড। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক নিউ জলপাইগুড়ি। দেখো নেক্সট প্রশ্ন, শিলিগুড়ি টাউন রেল স্টেশন কোন রেল বিভাগের অন্তর্গত? দেখো অপশান ক পূর্ব রেল, অপশান খ উত্তর পূর্ব সীমান্ত রেল, অপশান গ দক্ষিণ পূর্ব রেল, অপশান ঘ উত্তর রেল। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ উত্তর পূর্ব সীমান্ত রেল। দেখো নেক্সট প্রশ্ন, জলপাইগুড়ি রোড রেল স্টেশন কোন জেলায় অবস্থিত? দেখো অপশান ক আলিপুরদুয়ার, অপশান খ কোচবিহার, অপশান গ জলপাইগুড়ি, অপশান ঘ দার্জিলিং। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ জলপাইগুড়ি। দেখো নেক্সট প্রশ্ন, কোচবিহার রেল স্টেশন কোন ঐতিহাসিক স্থানের সঙ্গে যুক্ত? দেখো অপশান ক কোচবিহার রাজবাড়ি, অপশান গ হাজারদুয়ারি, অপশান গ বিশালাক্ষী মন্দির, অপশান ঘ বিষ্ণুপুর। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক কোচবিহার রাজবাড়ি। দেখো নেক্সট প্রশ্ন, আলিপুরদুয়ার জাংশন রেল স্টেশন কোন নদীর তীরে অবস্থিত? দেখো অপশান ক তোরসা, অপশান খ তিস্তা, অপশান গ কালজানি, অপশান ঘ সংকোশ। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক তোরসা। দেখো নেক্সট প্রশ্ন, নিউ কোচবিহার রেল স্টেশন বর্তমানে কোন নামে পরিচিত? দেখো অপশান ক কোচবিহার জংশন, অপশান খ নিউ কোচবিহার, অপশান গ কোচবিহার রোড, অপশান ঘ মাথাভাঙা। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ নিউ কোচবিহার। আগে ছিল নিউ কুচবিহার, এখন হয়েছে নিউ কোচবিহার। দেখো নেক্সট প্রশ্ন, কাটোয়া রেল স্টেশন কোন নদীর তীরে অবস্থিত? দেখো অপশান ক অজয়, অপশান খ ময়ূরাক্ষী, অপশান গ ভাগীরথী, অপশান ঘ দামোদর। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ ভাগীরথী।